নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং বৃহস্পতি গ্রহের সঞ্চারের আলোকে আজকে আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের পরিবর্তন, এক্সপেকটেশন ইত্যাদি বিষয়গুলো কিন্তু চর্চা করব। আপনারা জানেন যে পুরো বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে প্রবেশ করবেন তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দুপুর দুটোর পর এবং সেখানে অবস্থান করবে প্রায় দুই মাস, মার্চ মাস, এপ্রিল মাস এবং এপ্রিলের সতেরো তারিখে সে আবার সঞ্চার করবে এবং কৃত্তিকাতে প্রবেশ করবে। তো এই যে ভরণী নক্ষত্র, আপনাদের তো রাশির অধিপতিও শুক্র, ভরণীকে শুক্রের নক্ষত্রও মনে করা হয় এবং এই যে শুক্রের নক্ষত্রতেই বৃহস্পতির প্রবেশ, এটি কিন্তু অত্যাধিক সিগনিফিকেন্ট। একই সাথে আপনাদের আমি বলবো এই সঞ্চার যেখানে ভরণী, যে ভরণীর দেবতা হচ্ছেন যম, এই যে কারণে ভরণী নক্ষত্রের মধ্যে আমরা দেখি বিভিন্ন রকম সুচিতা, বিভিন্ন রকম ধর্মজ্ঞান, সত্যবাদিতার জায়গা এবং এই যে প্রভাবগুলো, এগুলো কিন্তু বৃষরাশির ক্ষেত্রে এই ট্রানজিটের প্রভাবের কারণে আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। এবং শুধুমাত্র এই প্রভাবগুলো নয়, যেহেতু ভরণীর সাথে রাহু অ্যাটাচ, কেন রাহু অ্যাটাচ? কারণ রাহুর জন্ম নক্ষত্র হলো ভরণী। সুতরাং এই ভরণী নক্ষত্র থেকে আমরা এটাও তো বিচার বিবেচনা করতে পারি যে ঐশ্বর্য, ভোগ, প্রাথমিক ভোগ এবং পশ্চাদে দুঃখ, এই যে কনসেপ্টটা, এটা কিন্তু ভরণীর সাথে যায়। একই সাথে ভরণীর সাথে মঙ্গলের প্রভাবও আমরা দেখি। মঙ্গল কাইনেটিক এনার্জি, মঙ্গল ক্রিয়াশীলতার বৃদ্ধি, নতুন কিছু ইনিশিয়ালাইজেশন, তৎপরতার জায়গা, চটজলদি শুরু হওয়ার মতো অবকাশ, এই সমস্ত বিষয় আমরা লক্ষ্য করতে পারি ভরণী নক্ষত্র। সেখানে দেবগুরু যাচ্ছেন, সেখানে কে যাচ্ছেন? মৎস্য পুরাণ অনুসারে বৃহৎ তেজা। সেখানে কে যাচ্ছেন? ঋগ্বেদ অনুসারে ব্রাহ্মণস্পতি। সেখানে কে যাচ্ছেন? জীবকারক গ্রহ বৃহস্পতি। সেই বৃহস্পতি যখন প্রবেশ করবেন ভরণীতে, তার ইম্প্যাক্ট বৃষরাশির জন্য বেশ কিছু ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তনশীল, যথেষ্ট গুরুত্বপূর্ণ।
আমরা সেই ইম্প্যাক্টগুলোকে বোঝার চেষ্টা করব, কোন কোন ক্ষেত্রে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। ট্রানজিট মানে শুধু এটা নয় যে ভালো ভালো জিনিসগুলো শুনলাম এবং ঘুমিয়ে পড়লাম, ব্যাস ভালো হয়ে যায়, এরকম হয় তো, কিন্তু ট্রানজিটকে যদি বোঝা যায়, ব্যক্তিগত জীবনে তার অ্যাপ্লিকেশন করা যায়, তাহলে অনেকটা আমরা দেখেছি যে পরিবর্তন বা পজিটিভিটি অ্যাচিভ করার অবকাশের মধ্যে আমরা থাকি। অষ্টমপতি আপনাদের রাশি সাপেক্ষে হলেন বৃহস্পতি, যে বৃহস্পতি দ্বাদশে আসছে এবং দ্বাদশে রয়েছে, ভরণী নক্ষত্রে আসছে, যে ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র আপনাদের লগ্নাধিপতি ষষ্ঠপতি। খুব ভালোভাবে বিষয়টা বুঝুন। এক ছয় আট বারোর কম্বিনেশনও আমরা পাচ্ছি। একটা পরিবর্তনের জায়গা, হিউজ পরিবর্তনের জায়গা বৃষ রাশির আছে। পরিবর্তন মানে সেটা ভালোর দিকেও হতে পারে, সেটা না ভালোর দিকেও হতে পারে, কিন্তু এই পরিবর্তন বৃষরাশির ক্ষেত্রে আসার সম্ভাবনাটা প্রায়শই নিশ্চিত। এই সময় দেখবেন কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মকতা আছে, সেগুলো আমি নিশ্চিতভাবেই আলোচনা করব। যেমন ধনাত্মকতা আমরা দেখতে পারবো ফরেন কান্ট্রিতে যারা রয়েছেন তাদের জন্য, যেমন ধনাত্মকতা আমরা দেখতে পারবো রিসার্চমূলক এডুকেশনে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য, যেমন ধনাত্মকতা দেখতে পারবো যারা গেট, ক্যাট, আইএলস বিভিন্ন ধরনের এক্সামিনেশনগুলোর জন্য বসছেন তাদের জন্য, যেমন ধনাত্মকতা আমরা দেখতে পারবো যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের কারিগরি শিক্ষার সাথে এবং বিদেশে যেতে চান তাদের জন্য। সুতরাং আলটিমেটলি একটা ধনাত্মক ভাইবস, আলটিমেটলি একটা পজিটিভিটি সেটা কিন্তু আসবে। কিন্তু সেই পজিটিভিটি আসার আগেও তো সংগ্রাম আছে। কেন সংগ্রাম আছে? কারণ ভরণী নক্ষত্রের প্রতীক হল জরায়ু মুখ, অরিফিস অব the womb. অর্থাৎ একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় সেই সিচুয়েশনটাকে পরিকল্পনা করুন যে একজন মা যখন মা হয়ে ওঠেন তার কতটা পরিস্থিতি, কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এসে মা হতে হয় বা মা হওয়ার জায়গাটা তৈরি হয়। কিন্তু আলটিমেটলি সিচুয়েশান পাল্টায়, তিনি মা হন। শিশুর ক্রন্দনের সাথে সাথে মায়ের মুখের মধ্যে, মায়ের মুখের মধ্যে একটা প্রশান্তি নেমে আসে যে আমার সন্তান সুস্থ আছে, সে ভূমিষ্ঠ হল এবং একটা নতুন চ্যাপ্টার, একটা নতুন অধ্যায় সেই নারীর জীবনে, সেই পরিবারের জীবনে কিন্তু তৈরি হয়। ঠিক তেমনই ভরণীতে বৃহস্পতির প্রবেশ বৃষরাশির জন্য একটা নতুন অধ্যায়কে রিপ্রেজেন্ট করে, একটা বাধা, একটা গণ্ডির মধ্যে থেকে বেরোনোর ভাইব্রেশনটাকে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, ব্যয় কিছু আপনাদের কিন্তু হবে, ব্যয়ের জায়গাটা কিন্তু খুব স্ট্রং রয়েছে।
তবে এই সময় আমি আপনাদেরকে একটা টিপসও দেব। কি টিপস? ব্যয় ডেফিনেটলি করবেন, কিন্তু এমন কিছু ব্যয় করার চেষ্টা করুন যেটা দরিদ্র, যাদের একটু অসুবিধার মধ্যে দিয়ে দিন কাটছে, তাদের এডুকেশনের জন্য খরচ হলো। হ্যাঁ, বৃহস্পতি দেবগুরু, শুক্র দৈত্যগুরু, এডুকেশনের সাথে কানেকশন আছে। গুরু সর্বদাই গুরু, গুরুকে সংজ্ঞায়িত করার ব্যর্থ প্রচেষ্টা করব না, কিন্তু এ গুরু অলওয়েজ। তো এই যে গুরু, সুতরাং আমরা কি করতে পারি, কিছু দান করতে পারি বৃষরাশির জাতক জাতিকারা, কিছু এক্সপেন্স করতে পারি যেটা দরিদ্র মানুষদের শিক্ষার জন্য। তাছাড়াও কিছু চ্যারিটি করতে পারেন, এটি আপনার জন্য কিন্তু আপনার প্রারব্ধ ফলটাকে কিছুটা হলেও মিনিমাইজ, প্রারব্ধ নেগেটিভ ফলটাকে কিছুটা হলেও মিনিমাইজ করতে সহায়তা করবে। দানের মাধ্যমে, চ্যারিটির মাধ্যমে, কাউকে সাপোর্ট করার মাধ্যমে, কোনো খরচের জায়গা যেটি আমি করলাম অপরের উপকার হলো, এর মাধ্যমে একটা জায়গা তৈরি হতে পারে। তার সাথে সাথে আমি এটাও বলে ফেলি বা বলে রাখি, এই সময় কিন্তু অনেকেই লোন পেতে পারে, কিন্তু লোন পাওয়ার পর যে প্রথম পদক্ষেপটা আপনার ভুল হতে পারে সেটি হলো ভুল বিনিয়োগ। দেখুন, লোন বা অর্থ সাহায্য আপনি পেলেন, কোনো অসুবিধা নেই, আপনার মনে হলো যে বা ভালোই সময় চলছে, কিন্তু লোন পাওয়ার পর আমরা তো লোন বিশেষ কারণে নিই। কেউ হোম লোন নেন তার বাড়িটিকে, তার সুখের আস্তানাটাকে তৈরি করার জন্য, কেউ বিজনেস লোন নেন তার ব্যবসার জায়গাটাকে তৈরি করার জন্য, কেউ পার্সোনাল লোন নেন তার কোনো একটা উইশকে ফুলফিলমেন্ট করার জন্য। আমার তো মনে হয় না যে কেউ লোন এমন নেন, সাধারণ মধ্যবিত্ত কথা বলছি, যে লোনটা তার কাছে অনেক আনন্দের। দেখো, লোন নিয়ে বিজনেস করলাম, বিজনেস থেকে সফলতা হলো, অনেক বেশি আনন্দের, কিন্তু বাধ্য হয়ে লোন নিলাম, এটা কিন্তু কোনোভাবে আনন্দের নয়। তবে লোন প্রাপ্তির জায়গা আছে, লোন থেকে যে অর্থ আসবে তার সঠিক বিনিয়োগ করার প্রয়োজনীয়তা থাকছে। আমার মনে হয় সঠিক বিনিয়োগের মাধ্যমে আমরা একটা ধনাত্মক জায়গা তৈরি করতে পারবো, বা ধনাত্মক জায়গা তৈরি করার মতো অবকাশ সেটি কিন্তু তৈরি হবে যাদের রাশি হচ্ছে বৃষ। বৃষ রাশি একটা পজিটিভিটি আছে। ভুল ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবেন না, কেউই চায় না ভুল ইনভেস্টমেন্ট হোক। একটাই বক্তব্য, তাড়াহুড়ো করে ইনভেস্টমেন্ট করবেন না। মঙ্গলের প্রভাব যেহেতু থাকবে, মঙ্গল সর্বদাই চাইবে এবং মঙ্গল এখন খুব স্ট্রং। মঙ্গল পাঁচ তারিখ থেকে ক্যাপ্রিকর্নে থাকবে, সেই সেখানে কিন্তু তুঙ্গস্থ এক্সাল্টেড পয়েন্টে রয়েছে, পনেরোই মার্চ পর্যন্ত কন্টিনিউ থাকবে। তাহলে ইনভেস্ট যদি আমরা করি এবং তিন তারিখ থেকে পনেরোই মার্চের মধ্যে করি, সেখানে তাড়াহুড়ো একদমই করা যাবে না, ধীর স্থির গতিতে ইনভেস্ট করার চেষ্টা করতে হবে। আমার মনে হয় সেটি কার্যকারী হবে আর সেই ইনভেস্টমেন্ট আপনাকে ভালো ফল দেবে যদি ধীর স্থিরভাবে করে। এবার প্রশ্ন হলো, যারা যুক্ত রয়েছেন বিভিন্ন এমএনসি কোম্পানিতে এবং কোম্পানি চেঞ্জ করার চেষ্টা করছেন, বুঝতে পারছেন না কীভাবে এগোবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার কিছুটা সাহায্য করতে পারে। তবে এই সঞ্চার মেডিকেল এক্সপেন্সও করাবে। দেখুন, মেডিকেল এক্সপেন্স মানে কি নেগেটিভ? মেডিকেল এক্সপেন্সের মাধ্যমে কিছু কিওর হওয়ার জায়গা দেখতে পাচ্ছি বৃষ রাশি। হয়তো কিছু এক্সপেন্স হবে, কিন্তু রোগ ডায়াগনোসিস করা, যারা রোগের মধ্যে রয়েছেন সেই জায়গাটা কিছুটা ভালো হওয়া, আপনার পার্টনারের, আপনার পরিবারের কোনো সদস্যের যিনি রোগ নিয়ে খুব সমস্যার মধ্যে আছেন তার কিছু ইমপ্রুভ করার মতো অবকাশের জায়গা আমরা কিন্তু দেখতে পারবো, ইজিলি দেখতে পারবো বৃষ রাশির জাতক জাতিকাদের। শৌখিনতাও এই সময়ে বাড়বে, নতুন একটা পরিবর্তন তৈরি হবে, সেটা এডুকেশনে হোক, সেটা কর্মজীবনে হোক, সেটা বিবাহিত জীবনে হোক, নতুন একটা শুরুকে দেখতে পাচ্ছি। এডুকেশন কেন বললাম? বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির চতুর্থে থাকবে, তাহলে এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তনের জায়গা থাকবে এই সঞ্চারের প্রভাবে। আবার তার দৃষ্টি কিন্তু রয়েছে অষ্টমে, আবার তার দৃষ্টি কিন্তু রয়েছে ষষ্ঠেও। তো এখানে গিয়েও কিন্তু এটা বলা যায় বা বোঝা যায়, হয়তো প্রাথমিকভাবে কোনো পরীক্ষায়, কোনো এক্সামে আমরা হয়তো পজিটিভিটি পাবো যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ সংক্রান্ত বিষয়। কিন্তু যারা কম্পিটিটিভ এক্সামিনেশান দিয়ে জব পাওয়ার চেষ্টা করবেন, হয়তো ইনিশিয়ালি আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি জানেন পরীক্ষাটা ভালো হয়নি, হয়তো ইনিশিয়ালি একটা ধাক্কা আসবে, কিন্তু সেই জায়গাটাকে রিকভারও করা যাবে। খুব ইজিলি দেখবেন আপনি আবার নতুন শক্তির সামর্থ্য নিয়ে এগিয়ে চলেছেন আপনার পথে। যে পথটা দূর হতে পারে, যে পথটাই মুভমেন্ট, আপনার চলার ক্ষমতা হয়তো স্লো হতে পারে, কিন্তু সেই পথটি নিশ্চিতভাবে আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। তবে এই সময় কিন্তু আপনার মেন্টর, আপনার গাইড, আপনার বস, এই ধরনের যে ব্যক্তিবর্গগুলো থাকেন তাদের সাথে একটু অশান্তির জায়গা দেখছি, যদিও সেটি দীর্ঘমেয়াদী হবে না এবং আমার মনে হয় সেটি অনেকটাই কারেক্ট হতে পারে, সেটি অনেকটাই সফলতা মণ্ডিত হওয়ার মতো অবকাশের জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি করছে। এর পরের বিষয়টি নিয়ে চলুন আমরা একটু চর্চা করি, আলোচনা করি। তাহলে বৃষরাশির ক্ষেত্রে আমরা কিছু ভালো জিনিস দেখলাম, কিছু ঋণাত্মক জিনিসও দেখলাম। তবে ভালোর জায়গা আছে, এটা নয় বৃষ সব খারাপ। উপরন্তু বৃষর আমি বলবো অনেকটাই ভালো আছে, আর পরিবর্তন হবে এটা নিশ্চিত। সম্পর্ক জীবনেও কিন্তু পরিবর্তনের সম্ভাবনা প্রবল। যে মানুষটিকে দীর্ঘদিন ধরে ভালোবেসে এসেছেন, যে মানুষটির সাথে আপনার বন্ডিং খুব স্ট্রং, সেই মানুষটিকে হয়তো হঠাৎ করে ভুল বুঝতে পারে। তবে একটাই পরামর্শ থাকবে এই মুহূর্তে, ছেড়ে যাওয়া, ডিভোর্স দেওয়া, দূরে যাওয়া এই সংক্রান্ত বিষয়ে কোনো ডিসিশন নেওয়া উচিত হবে না। আমি যখন দু হাজার চব্বিশের rasifol আলোচনা করি, আমি বারংবার আপনাদের বলেছি দু হাজার চব্বিশের মে মাসের পয়লা তারিখ থেকে আপনাদের কিন্তু উন্নতিটা প্রকৃত অর্থে আমরা দেখতে পারবো। তার আগে বিভিন্ন ধরনের ফেজ আসবে, ভালো খারাপ মিলিয়ে। এই সঞ্চার কিছুটা ভালো, কিছুটা তার নেগেটিভিটিও আছে। ওভারঅল সমস্ত কিছু বিষয়কে আমরা যদি পর্যালোচনা করি, ওভারঅল একটু পজিটিভিটিও আমরা যে পেতে চলেছি কোনো সন্দেহ তাতে নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক অনেক বেশি সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা, ভালো থাকার কামনা শ্রী গণেশের চরণে রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।